অভ্যুত্থানে রাষ্ট্রীয় এবং সরকারি গুন্ডা বাহিনীর হাতে যত শহীদ এবং জুলুমের ঘটনা ঘটেছে, সব কিছু সুষ্ঠু গ্রহণযোগ্য তদন্ত বিচারের স্বার্থে অবিলম্বে গণহত্যার দায় স্বীকার করে এই সরকারকে পদত্যাগ করতে হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। কথা বলছেন মোস্তফা জামান।
সংগ্রামী শুভেচ্ছা। আমরা এখানে জড়ো হয়েছি কখন? এমন এক মুহূর্তে যখন দেশ রক্তাক্ত এবং আমাদের পাশে যারা আছেন আজকে দাঁড়িয়ে, তাদেরকে আমার শ্রদ্ধা, আপনাদের সবাইকে শ্রদ্ধা। মানুষের পাশে শিল্পী কখন দাঁড়ায়? যখন শেষ দেয়ালে পিঠ থেকে যায়, একেবারে শেষ অবস্থা যখন। তো আমাদেরও তাই, শিল্পীরও আদব আছে, কিন্তু যেমন সাংবাদিকতার আদব আছে, আমরা সেই আদবের জায়গা পার হয়ে চলে এসেছি। তার কারণ শাসকের যে আদব, উনি সেই আদব হারিয়েছেন। আমি সবসময় এই আদবে বিশ্বাস করি যে শাসক যিনি থাকবেন তিনি মানুষের হয়ে কথা বলবেন। সব মানুষের হয়ে যারা কথা বলতে পারেননি, যারা ইতিহাসের বইতে ব্যক্তিগত ইতিহাস ঢুকিয়েছেন, যারা সমস্ত ন্যারেটিভকে নিজের মতো করে নিজের পার্টির ইতিহাসে পরিণত করেছেন, তাদের প্রতি আমাদের এই প্রতিবাদ। এই প্রতিবাদ তাদের উদ্দেশ্যে। আপনি ক্লাস 8-এর 7-এর বই খুলে দেখবেন যে একটি দলের একটা পার্টিকুলার এজেন্ডা ধরে তারা এগিয়েছে। তো এত বড় কথায় আমরা যেতে চাই না। আমাদের এখানে খুব সহজ কথা, শিল্পীরা রাজনীতি বিমুখ নন, কিন্তু শিল্পের যে রাজনীতি সেটার একটা নির্দিষ্ট আদব আছে। সেই আদব ভেঙে আমরা যে এখানে দাঁড়ালাম, মানুষের কাতারে এসে দাঁড়ালাম, তার কারণ হচ্ছে গিয়ে যে ছবি আঁকা দিয়ে যখন প্রতিবাদ হবে, এই প্রতিবাদে এখন আর কাজ হবে না। মানুষের রক্ত এখনো ঝরছে, মানুষ হত্যা করা হয়েছে, এই হত্যার বিরুদ্ধে আমাদের দাঁড়াতে হবে। এই হত্যার বিরুদ্ধে দাঁড়াতে আপনারা এসেছেন, আমরা আনন্দিত। এই মুহূর্তে আমি যেটা বলতে চাই সেটা হলো যে সারা পৃথিবীতে যে একনায়কত্বের একনায়কোচিত মনোভাব বিভিন্ন সরকারের আমরা দেখি, আমাদের পার্শ্ববর্তী দেশে যে মোদীকরণের যে ট্রেন্ড দেখা দিচ্ছে, যে ব্যবস্থা দেখা দিচ্ছে, সেই মোদীকরণ হচ্ছে যেটাকে ইংরেজিতে বলে প্যারোকিয়ালিজম। এই প্যারোকিয়ালিজমকে আমরা যদি বলি মোদীকরণ, আমরা এই বাংলাদেশের মোদীকরণের সমাপ্তি চাই। কোন অবস্থাতে শিল্পে, সাহিত্যে, রাজনীতিতে, সাংবাদিকতায় মোদীকরণ বন্ধ হোক। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ যারা এখানে এসেছেন। সংহতি, আমরা একটা র্যালি করে 27 নম্বর পর্যন্ত যেতে চাই। সবার জনতার ইচ্ছা, এটা আমাদের ইচ্ছা ছিল আমরা এখানেই শেষ করব, কিন্তু জনতার ইচ্ছা অনুযায়ী আমরা র্যালি করে 27 নম্বরে যাব। আজকে জুমাবার, আমরা জুমার নামাজ শুরু হওয়ার আগে আগে এর সমাপ্তি টানবো।
র্যালি এখান থেকে ঘুরে সাতমসজিদ রোড ঘুরে।
আচ্ছা, ক্যানভাসটা ছেড়ে দেন সবাই, দয়া করে ক্যানভাসটা ছেড়ে দেন, ক্যানভাসটা ছেড়ে দেন, সামনে যারা আছেন ক্যানভাসটা ছেড়ে দেন। তারপরে আমরা বামে যে কাঁটাটা আছে এই কাঁটা দিয়ে আমরা ঘুরে ডান দিক দিয়ে সড়ক নাম্বার দিকে চলে যাব। বেঙ্গলের সামনে, বিনামূল্যের সামনে গিয়ে আমরা শেষ করবো। উল্টো দেখা যাবো না, বামে ঘুরবেন, বামে ঘুরে কাঁটা আছে সেই কাঁটা দিয়ে বেরিয়ে যাবেন।
বৈশাখী টিভি গায়েব।
আমরা সামনে ক্যানভাসে ফোটাবো, ক্যানভাসে ছেড়ে দেন, ক্যানভাসে আমরা শ্রদ্ধা করে ফোটাবো। এখানে আমাদের শহীদদের নাম লেখা আছে।